চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমি অপু, অপুর সংসারে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। এখন দুপুর দুটো, আজ দুটোর থেকে ভিডিও শুরু করেছি। তার আগে একটা মজার গল্প বলে নিই। মজার গল্পটা এই, আজ সকালবেলা দুজনে চা খাচ্ছিলাম, তখন হঠাৎ করে আমার বর আমাকে বলছে, অপু আজ বাজার থেকে আম কাঁঠাল কিনে নিয়ে আসবো। আমি বললাম কেন? আর জামাই ষষ্ঠী যে। তো আমি ওনাকে বললাম, দেখো শাশুড়ি না থাকলে সেইভাবে জামাই ষষ্ঠী হয় না, শাশুড়ি নেই তো কি হয়েছে, শাশুড়ির মেয়ে তো আছে, তুমি আমাকে একটা জামা কিনে দাও, আমি তোমাকে একটা গেঞ্জি কিনে দেবো, আর আমার সাধ্য মতন ঘরে যা কিছু আছে তাই রান্না করব। আমার জন্য জামা কিনতে বললাম। এই কথাটা শুনে বর আমাকে বলল, না থাক, জামাই ষষ্ঠী করতে হবে না। তো চলো আজকে কি কি রান্না করেছি সেটা আগে তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো আজকে দুপুরবেলা কি কি রান্না হয়েছে। সব থেকে প্রথমে আছে ডাল, মুসুর ডাল সজনের ডাঁটা দিয়ে, তারপরে কাঁচা কলা, শিঙি মাছ, আলু দিয়ে ঝোল। এখানে আছে লাউ ঘন্ট, লাউ ঘন্টটা বর করেছে। সকালে ভেন্ডি ভাজা করেছিলাম, ভেন্ডি ভাজা আছে, লাউয়ের ছাল ভাজা আছে, গতকালকে বিট বাটা আছে। এবার তোমরা হয়তো হাসবে যে ও দিদি ভাই জামাই ষষ্ঠীতে তো এইসব খায় না। হ্যাঁ গো খায় না, যেহেতু আমার শরীর খারাপ ছিল গত দুদিন থেকে তিন দিন থেকে, তো বাড়িতে সেইভাবে মাছ মাংস কিছুই কেনা হয়নি। আর থাকলো আম কাঁঠাল, আম কাঁঠাল বাজারে রয়েছে, ঠিক সময় মতো চলে আসবে। ভিডিওটা বিনা স্কিপ করে দেখতে থেকো সবাই। চলো আমি ততক্ষণে খাবারটা গুছিয়ে নিই। কথা বলতে বলতে এই দেখো আম হাজির, দেখেছো? এই আমগুলো ছেলেরা খুব পছন্দ করে। কথা মানে একদম গলা না, একটু টাইট টাইট টক মিষ্টি থাকে, এই আমটা ছেলেদের বেশি পছন্দ। তো খেয়ে একটু হাঁটবো ভাবলাম যে বাইরে বেরিয়েছি, দেখো কে এসেছে। আসেনি তো, বউর জন্য পাগল হয়ে গেছে। বউ কোথায় গেছে? আমি আমি কেবল খেয়ে বাইরে বেরিয়েছি, একটু হাঁটবো করে। আমার ভাইয়ের বউ কি কি নিয়ে আসছে ওই দেখো। ভাই আসছে আর ভাইয়ের বউ আসছে, মানে আমার ভাইয়ের বউ।
জামাইবাবুর খাওয়াটা হয়ে গেছে?
জামাইবাবুর খাওয়া গেছে, জামাই ষষ্ঠী নিয়ে আসছে। জামাইবাবুরে খাওয়া ওখানে খেয়ে উঠছে কেবল। আমরা তো খেয়ে উঠেছি, এইটুকুই খাবার আছে। ভাই বাইর বউ আধা পেট আধা পেট খাবে। তার মধ্যে আগে একটা জিনিস দেখা, এই আমটা, এবার এই আমটা কয় এক কিলোর উপরে, কম প্রায় প্রায় এক কিলো ওজন হবে এই আমটা। হুম, একটা আম কেটে এক থাল পুরো ভরে গেছে। আমি একটা খাই, এই নে গুল্লু খা।
अरे बेटा मीठा है।
পুরো আমাদের বাড়ির গাছের আমের মতো, একদম গ্রামের কলমের আম। তো মাইমা আমার আমার ভাই এনেছে বলে বীজটা আমি খাই। অ্যাকচুয়ালি বীজতে কিন্তু কিছু থাকে না, তাও বীজের জন্য লোকে পাগল। দামটা একটু বেশি। ভাই ভাইয়ের বউ চলে গেল, ছেড়ে এলাম। তো দেখো ভাইয়ের বউ কী কী নিয়ে এসেছিলো। দুধ নিয়ে এসেছে এক লিটার, আম এনেছে, এখানে আম আছে তিন রকমের, দুটো খরবুজ এনেছে, এক ডজন কলা এনেছে। সত্যি কথা ভাইয়ের ভাই বউ দুজনই ডিউটি করে, ওদের কাছে সময় নেই। ওরা চলে গেল, বাচ্চাগুলোকে ঘরে রেখে এসেছে। এদিকে চারটা বেজেও গেছে, আর কতক্ষণ বা বসবে। ওরা আসবে সকালে বলেনি, তাহলে আমি রান্না করতাম ওদের জন্য। যতটুকু খাবার ছিল দুজনে ভাগ করে খেয়ে গেল। তো বন্ধুরা, আজকের আমার জামাই ষষ্ঠীর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। রাধে রাধে।